بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فقلت استغفروا ربكم إنه كان غفارا। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি আমলই যথেষ্ট। একটি আমলই সকল সমস্যার জন্য যথেষ্ট। এই আমলটি আমরা প্রত্যেকেই জানি, হয়তোবা এর ফজিলত বা এর গুরুত্ব আমাদের জানা নেই। যদি এর ফজিলত বা এর গুরুত্ব আমাদের জানা থাকত, তাহলে আমি আপনি সকলেই এই আমলটা করার জন্য চেষ্টা করতাম। দুনিয়ার যে কোনো বিপদ আপদ বিপদ আপদের সম্মুখীন হইলে, বালা মুসিবতে পড়ে গেলে সর্বপ্রথম এই আমলটি আমরা করতাম। আমলটি হইতেছে, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন ইস্তেগফার করার কথা। যারা ইস্তেগফার করবে, তওবা করবে, আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকে মোচন করে দিবে। যে বান্দা যত বেশি ইস্তেগফার করবে, তওবা করবে, ওই বান্দা তত বেশি আল্লাহ পাকের প্রিয় বান্দা হবে। তওবার ফজিলতের মধ্যে বহু ফজিলত আছে। এর মধ্যে একটি কিতাবের মধ্যে একাধিক ফজিলতের কথার মধ্যে কয়েকটি ফজিলত হইতেছে।
যে ব্যক্তি সকাল সন্ধ্যা অধিক পরিমাণে আল্লাহ পাকের নিকট তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহর ওই বান্দা আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের বিপদ আপদের সম্মুখীন হবে, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক ওই বান্দাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর বান্দা সকালে এবং সন্ধ্যায় নিয়মিত প্রতিদিন ইস্তিগফার করবে, তওবা করবে, ওই বান্দা দুনিয়াতেও কোনো বিপদের সম্মুখীন হবে না, আখরাতেও কোনোদিন বিপদের সম্মুখীন হবে না। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, তওবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগির মধ্যে, তার রিজিকের মধ্যে, হায়াতের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরি বাকরির মধ্যে, ছেলে সন্তানের মধ্যে সর্বদিক দিয়ে আল্লাহ তাআলা তাকে উন্নতি দান করবে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, যাদের যে সমস্ত ব্যক্তিদের সব সব সময় অভাব অনটন লেগেই থাকে, রিজিকের মধ্যে বরকত নাই, কামাইয়ের মধ্যে বরকত নাই, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরির মধ্যে বরকত নাই, ওই আল্লাহর বান্দা যদি সকাল সন্ধ্যা ইস্তেগফার পাঠ করা শুরু করে দেয়, তওবা করা শুরু করে দেয়, তো আল্লাহর খাজানা থেকে এমন পরিমাণ বরকত আসবে যে এই বান্দা জীবনে কোনোদিন কল্পনাও করতে পারবে না এত বরকত কীভাবে আসলো। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা দুই শতবার করে ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দান করবে, আল্লাহ তাআলা তার পরিবারের মধ্যে আজমত মহাব্বত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, একজন আরেকজনকে প্রচুর পরিমাণে মহাব্বত করবে, ভালোবাসবে, সম্মান করবে। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দুই শতবার করে ইস্তেগফার পাঠ করবে, তাকে দুনিয়ার সমস্ত মাখলুক সম্মান করবে। তো এর জন্য এই আমলটাকে আমি এই জন্যই বলেছি, একটি আমল সকল সমস্যার সমাধান।
অথবা একটি আমল সকল সমস্যার জন্যই যথেষ্ট। আপনি যে কোনো সমস্যার জন্য ইস্তেগফারে আমল শুরু করে দেন, দেখবেন আল্লাহ তাআলার খাজানা থেকে রহমত বরকত আসতেই আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসতেই আছে আপনার জন্য। এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আমরা নিজেরাও বেশি বেশি ইস্তেগফার পাঠ করব এবং অপর মুসলমানকেও দাওয়াত দিব যেন সেও বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।